জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেটা আমরা সারা বাংলা বাঙালি অবগত আছি, কিন্তু একটি মহল সেটা স্বীকার করে না। সেটা কে করে না সেটা আপনারা জানেন। আজকে যে আমানুল্লাহ আমানের জন্য স্বাধীনতার পর একানব্বই সালে আমরা গণতন্ত্র পেয়েছিলাম, পরবর্তীতে আমরা বিগত ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারের জন্য বাংলাদেশের সারা বাঙালি জাতি বাকরুদ্ধ অবস্থায় ছিলাম। আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি নাই। আজকে পাঁচই আগস্টের পর বাঙালি জাতি একটি ঐক্যবদ্ধ জাতি। বাঙালি উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীদেরকে পরাজিত করেছিল। আজকে দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট বাঙালি জাতি আওয়ামী লীগকে পরাজিত করে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ আমানুল্লাহ আমান নব্বইয়ের পর থেকে আমাদের এই কেরানীগঞ্জকে যেভাবে ঢেলে সাজিয়েছেন, তারই উদাহরণস্বরূপ আমি একটি কথাই বলতে চাই। আজকে যদি আমানুল্লাহ আমানের জন্ম এই হজরতপুর না হতো, তাহলে আজকে আমাদের এই ব্রিজ, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ অনেক কিছু তার গুণগান এবং উন্নয়নের রূপ ধরলে সারা রাত বললেও পোহাবে না। আজকে আমরা স্বাধীন হয়েছি, আমরা প্রকৃতভাবে এখনো স্বাধীন হইনি, কারণ আওয়ামী লীগের দোসররা এখনো আমাদের চারপাশে ঘোরাঘুরি করছে। আমাদের লক্ষ্য।